একটা সময় ছিল শুধু ফ্রন্ট এন্ড জানলেই হতো, কিন্তু এখন যারা ব্যাক এন্ড জানে তারাই তৈরি করছে ভবিষ্যতের web. Node JS, Express JS, MongoDB এগুলো শুধু শব্দই নয়, এগুলো হচ্ছে আজকের ইন্টারনেটের চালিকা শক্তি। তাই Creative IT নিয়ে আসলো Backend Development with Node J S course. কি থাকছে আমাদের ছয় মাসের এই কোর্সে? এই ছয় মাসের কোর্সে আপনি পাচ্ছেন আটচল্লিশটি লাইভ ক্লাস, রেস্ট এপিআই তৈরি করা, নোড জেএস এর কনসেপ্ট, এক্সপ্রেস জেএস দিয়ে রাউটিং এবং মডিউলার আর্কিটেকচার, মঙ্গোডিবি ব্যবহার করে ডাটাবেস ডিজাইন অ্যান্ড ইন্টিগ্রেশন। তাছাড়া রয়েছে রিয়েল লাইফ প্রজেক্ট, যা আপনি ব্যবহার করতে পারেন আপনার জব ইন্টারভিউগুলোতে। কেন আমাদের কোর্স আলাদা? কারণ আমরা শুধু শেখাই না, আমরা গড়ে তুলি একজন প্রফেশনাল ব্যাক এন্ড ডেভেলপার। আমাদের স্টুডেন্ট পায় প্রজেক্ট বেসড লার্নিং, কোর্স শেষে জব ইন্টারভিউ প্রিপারেশন, আর হ্যাঁ, থাকছে tech career support. Back end developer এখন সবচেয়ে বেশি ডিমান্ডে। বিশ্বের সেরা কোম্পানিগুলো খুঁজছে স্কিল্ড নোড জেএস ডেভেলপার। তাই এখনই শিখে ফেলুন ভবিষ্যতের সবচেয়ে চাহিদা সম্পন্ন স্কিল আর শুরু করুন আপনার ব্যাক এন্ড ডেভেলপমেন্ট ক্যারিয়ার।